আজকে আমি দেখাবো একটা ব্রাইডাল শ্যুট, যেখানে থাকবেন সবার চেনা মুখ বারিশ হক। তো হ্যালো এভরিওয়ান, প্রথমে আমি নিজে রেডি হই, তারপরে না স্টুডিওতে যাব। প্রথমে আমি এই সুন্দর একটা এথনিকের শর্ট কামিজ টু পিস বেছে নিলাম। আজকে এটাই ক্যারি করব সারাদিন। সারাদিন বলতে একবেলায় আমাদের কাজ ছিল, স্টুডিওতে আমি হাজির হয়ে গিয়েছি। এসেই আমার শ্রদ্ধেয় বড় ভাই জার্নালিস্ট রাহাত সাইফুল ভাইয়ের সাথে দেখা হলো। তো ভাইয়াকে বলছি, ভাইয়া আসো ছবি তুলি। তো ভাইয়া ভাবছে আমি ছবি তুলবো, কিন্তু আমি ভিডিও করে নিছি, আমিও খেয়াল করি নাই। পরে ভাইয়া লজ্জা পাইছে, উনি অনেক লাজুক, খুব লজ্জা পায় কথাবার্তা বলতে এবং খুব শান্ত ভদ্র একজন মানুষ। আমার তার সাথে পরিচয় প্রায় 8 বছর 10 বছর এরকম। এই যে শুভ ভাইয়া, তারপরে ইব্রাহিম ভাইয়া, আর স্পেশাল একজন মানুষ তো গৌতম সাহা দাদাকে কে না চিনে। তো দাদা যেমন কাজে সিরিয়াস তেমনই হাসি খুশি মিশুক, তার কাছে গেলে মন ভালো হয়ে যাবে, মানে বাঁচার বা হাসার একটা অক্সিজেন সে শিল্পীদের জন্য। কাছে গেলেই সে এমন কথা বলবে হাসতে হাসতে লুটিপুটি। আবার কাজের সময় সে এত সিরিয়াস যে যে কোনো কাজ এক মিনিটের মধ্যে সে পুরা কে কোরিওগ্রাফার হবে, কে কার সাথে কাকে ভালো মানাবে এবং সেটটা কেমন হবে, কোন স্টুডিওতে করলে এটা ভালো, মানে প্রমোট করার ক্ষেত্রে তার জুড়ি নেই। সে এখন টপ, মানে টপ টু বটমে আছে মাশাল্লাহ। এরপরে একটা এই যে ব্রাইড, আমাদের একটা ছোট্ট মানুষ, ছোট্ট ব্রাইড, মানে তার নিজের ওয়েটের থেকে ড্রেসের ওয়েটটা বেশি হয়ে গিয়েছে, সে কিছুতেই ক্যারি করতে পারছিল না। মেকআপ ম্যান অনেক হেল্প টেল্প করার পরে এই যে অবস্থা, কিন্তু মাশাল্লাহ তাকে এত প্রিটি লাগছিল। অ্যাকচুয়ালি ওয়েট কমালে না মানে সব কিছুই স্যুট হয়ে যায় শরীরে। এরপরে যে চেনা জানা মুখ, সবার প্রিয় বারিশ হক, সে খুবই ডিস্টার্ব, কারণটা আমি এই যে ভিডিওতে বলছি।
স্টুডিও ফিক্স, পেছনে ক্যামেরা, স্টুডিও সব কিছু রেডি। নেট টাইম, সবাই ঘোরাফেরা করতেছে এবং বসে আছে, কারণ নেট না থাকলে তো, ওয়াইফাই না থাকলে তো কাজ করা যাবে না। পার্সোনাল যে জিবি নেট সেটাও কাজ করছে না, সো সবাই বসে আছে। রিলস বানানোর জন্য কিছু ভিডিও নেওয়া হয়েছে, আর সরাসরি যেটা সম্প্রচার লাইভ করা যাচ্ছে না। সো এই যে এই অবস্থা, যার যার মতো নিজে নিজের সব রিলস নিচ্ছে। এই তো, টাটা, বাই বাই।
একদম সার্ভার ডাউন, ওয়াইফাই থেকেও আমরা কোনোভাবেই রিচ করতে পারছি না, লাইভে যেতে পারছি না। একজন ব্র্যান্ড প্রমোটার যদি লাইভে যেতে না পারে তাহলে তার কী অবস্থা হয় মেজাজটা। এবং এই যে মেকআপ আর্টিস্ট যিনি এসেছেন তিনিও তার মেকআপকে প্রমোট করার জন্যই ব্রাইডদেরকে সাজিয়েছেন, সেটাও লাইভে দেখানো হলো না। মানে খুবই এটা একটা ক্ষতিগ্রস্ত ব্যাপার।
তারপরে তারা মুডটাকে ঠিক করতে রিল কিছু ভিডিও বা কিছু শ্যুট করলেন। করার শেষে আমরা মোটামুটি একটা সাকসেস নিয়ে সবাই ফিরেছি। একটু চা খেলাম। নেক্সট ডে আরও কিছু কাজ আসবে, আমি ডে বাই ডে দেখাবো, আমার নিজেরও কাজ আছে। তারপর বাসায় এসে আরও একটা সুন্দর দুটা সারপ্রাইজ পেলাম। সেটা হচ্ছে একটা পিঙ্ক কালারের সাইকেল, একটা পার্পেল কালারের। একটা হচ্ছে আমার ভাসুরের মেয়ের জন্য, একটা আমার ছেলের জন্য। মানে দুই ভাই বোন দুই কালার বেছে নিবে। তারপরে যে আমার ডায়েট ফিনিশ, আমি সুলতান ডাইন থেকে কাচ্চি অর্ডার করেছিলাম, সেটা খেলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।